জানি না কোনো, কিন্তু যারা যখন লাইক সাবস্ক্রাইব করোনি, যারা এখনও লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই। দেখতে পাচ্ছ এরকম লোগো ব্যানার আমি তোমাদেরকে কী করে করবো দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি ওয়েট করো, সব দেখিয়ে দিই। 10K 100K এরকম সব কিছু তোমরা লাগাতে পারো, পোস্ট করতে পারো, সব কিছু করতে পারো আমার মতো। 10K welcome welcome subscribe সব কিছু করতে পারবে তোমরা। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো নি, জলদি তোমরা সবাই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে যাও। এরকম ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও। লাইভটাই আজকে তোমাদের জন্য নিয়েছি এরকম ভিডিও। এখন দেখাবো তোমাদের কি করে এরকম করবে। দেখতে পাচ্ছ ইউটিউবটাকে এরকম ডিজাইন গোল্ডেনের মতো লাগছে, 1K দেখাচ্ছে ভাই, প্লে বাটন ভাই সাফ। আচ্ছা তো তোমরা কী করে করবে দেখাবো একটু পরে, চলো দেখিয়ে দিই আরও। দেখো 100K subscriber ভাই, এরকমও তোমরা লাগাতে পারো ইউটিউবে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে। 1 মিলিয়ন, 100K view, follower, সব কিছু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সব কিছুই দেখতে পারো তোমরা। এটাও লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউব এরকম এরকম সব করতে পারবে। এখন চলো তোমরা কী করে কী করবে বলে দিই। সবার প্রথমে তোমরা এই অ্যাপটা তোমাদের ফোনে রাখবে, প্রিন্টার অ্যাপটা হয়ে যদি ডাউনলোড তোমাদের বা না ডাউনলোড থাকলে তোমরা ডাউনলোড করে নেবে অ্যাপটা। চলো আমি এখন বলবো তোমাদের কী করলে কী হবে। সবার প্রথম তোমরা এই সার্চ অপশানে ক্লিক করবে, করার পরে এখানটায় সার্চ করবে তোমরা গোল্ডেন ইউটিউব লোগো। সার্চ করলে এই চলে আসলো, আমি যখন সার্চ করেছিলাম এরকম করলে চলে আসবে। এখানে ক্লিক করতে পারো, যেমন আমি এখানটায় ক্লিক করো, এই সেভ করতেও পারো তোমরা, বা এই থ্রি ডট অপশানে ক্লিক করে ডাউনলোড ইমেজে অপশান থাকলে ক্লিক করলে তোমার ডাউনলোড হবে, স্টার্ট হয়ে যাবে তোমার। ফের এখানটায় ক্লিক করে সেভও করতে পারো আমার মতো। ফের ডাউনলোড ইমেজে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখানটাও সেম টু সেম এরকম করে তুমিও ডাউনলোড করে নিতে পারবে সহজেভাবে। এইভাবে তুমি অনেক কিছু তেমন লোগো দেখাচ্ছে, লোগো করে নিতে পারবে আরামসে। দেখো এটা আমি এখন সেভ করবো, ডাউনলোড করবো। এই ডাউনলোড ইমেজ বলে লেখা আছে, এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে কর্তা আছে কালার ভাই, তোমরা এরকমভাবে করতে পারো। যা যা ভিডিওটা এখন লাইভ স্ট্রিমটা যারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে রেখে দাও।
और प्लीज़ मेरा भी हमारा 2K करा दो सब्सक्राइब यार, क्या ही कर रहे हो तुम लोग यार, कब करोगे 2K subscribe भाई? मैंने लाइव स्टार्ट भी कर दिया, तुम लोग नहीं कर रहे हो सब्सक्राइब यार। इतना अच्छा वीडियो कोई नहीं देता यार। ऐसा करके तुम लोग कोई एक एक वीडियो में जाओगे अच्छे से अच्छे छवि देखने के लिए मिलेगा भाई। সব কিছু দেখতে পারবে এরকমভাবে। দেখো এটা যেন হচ্ছে ডাউনলোড সেভ করে আমি ডাউনলোড করবো, এটা আমি ডাউনলোড আইমেজে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। এখন লেখাও আসছে সেভ টু প্রোফাইল, সেভ করলে সেভ টু প্রোফাইলই তোমার চলে আসবে। যেমন যেগুলো সেভ করছো এখানটা চলে আসবে। এই আমি যেমন সেভ করেছি এগুলো সব চলে এসেছে। এখন তোমাদেরও হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। এরকম করে তুমি ডাউনলোড করে নেবে। এখন দেখাচ্ছি তোমাদের সত্যির এই ছিল কি হয়নি, এই ছিল। এই ক্লিক করার পর এই তো সব আগে মানে যেগুলো আমি ডাউনলোড করেছিলাম এই সব চলে এসেছে। এখন তোমরাও করে নিতে পারবে, কিন্তু মেন কথা হচ্ছে প্রিন্টার একটা তোমাদের ডাউনলোড করতে হবে, নাহলে হবে না। এরকম করে তোমরা সব কিছু ডাউনলোড করে নিতে পারবে। এবার তোমাদের বলবো যে কী করে তোমার লোগো অ্যাড করবে। ব্যানারের জন্যে এরকম ডিজাইন ইউটিউব ব্যানার সার্চ করে চলে আসবে। এরকম ক্লিক করার পর দেখতেই পাচ্ছ চ্যানেল বলে ও ব্যানারটা আছে। এরকম করে তোমরা ইউটিউব চ্যানেলে ব্যানারও লাগাতে পারবে, যে কোনো ইনস্টাগ্রাম ব্যানার, ফেসবুকে, ইউটিউবে এরকম কি সুন্দর সুন্দর ব্যানার পেয়ে যাবে। আর তোমরা আমার মতন এরকম ভিডিওকে করেছে কি জানি না, কিন্তু এরকম করে তোমরা, আমি করলাম আজকে প্রথমবার, তোমাদের দেখিয়ে দিলাম কী করলে না হবে কি হবে। এবার তোমরা ট্রাই করতে পারো। তুমি সবার প্রথম প্রিন্টার অ্যাপটা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে, তারপরে সার্চ করলেই পেয়ে যাবে। আরও একবার দেখে দেখি কী করলে আসবে। দেখো ডিজাইন ইউটিউব ব্যানার লিখলে সার্চ করলে চলে আসবে। ডিজাইন ইউটিউব আর ব্যানার ইউটিউব ব্যানার লিখলে চলে আসবে। আর ফটোতে দেখালাম।
আর golden YouTube logo search করলে চলে আসবে। আর তোমরা এডিট পিকচার অনেক কিছু যা সার্চ করবে তাই চলে আসবে এখানটায়, মানে ডিজাইন জিনিস ফিনিস যত কিছু অ্যাড করতে চাও, করতে চাও, সেভ করতে চাও চলে আসবে। এখন যারা যারা লাইভ সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি লাইভ সাবস্ক্রাইব করে কমেন্ট করা। যারা যারা আমার সাথে ফ্রি ফায়ার গেম খেলতে চাও বা গিল্ডে আসতে চাও, গিল্ডে পরে আমি দিয়ে দেবো ভিডিও সেরে। আর এখন বলছি যারা যারা তোমরা ভিডিও করতে চাও, মানে ভিডিও আমার সাথে লাইভ স্ট্রিম করতে চাও আমার সাথে ফ্রি ফায়ারে বা এমনি আমার সাথে গেম খেলতে চাও, অবশ্যই কমেন্টে ইউআইডি লিখে যাবে। আর লাস্ট লাইভ আর সাবস্ক্রাইব করেই যাবে ভাই, তাদের সুন্দর ভিডিও মিস করবে না। যখন যা আসবে তোমাদের সবার ফার্স্টে তোমাদের দেবো, এই জন্য বলছি লাইক সাবস্ক্রাইব করে রেখে দেবে ভাই। এরকম করে তোমরা অনেক কিছুই করতে পারবে, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সবাই দেখলে তোমার বলবে ভাই কী করে করলে, এরকম সবাই বলবে। এরকম করে তোমরা ছবিগুলো তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ফের একবার দেখিয়ে দিই কী করে ডাউনলোড করবে। সবার প্রথমে এখান থেকে সেভ করতে পারো, তোমার সেভ করলে তোমার সেভ চলে আসবে। এই থ্রি ডট ক্লিক করে ডাউনলোড আইমেজ বলে লেখা এই অপশান আছে, এই অপশানে ক্লিক করলে খানিকক্ষণ ওয়েট করবে, করে দেখবে ডাউনলোড হয়ে গেছে তোমার। এরকম করে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, বাই বাই। আর ভিডিও করবো না এখন। এবার যখন পরে লাইভ করবো তার জন্য লাইভ সাবস্ক্রাইব করে দেবো। যা যখন লাইভ সাবস্ক্রাইব করবো না তাড়াতাড়ি জলদি এসে লাইভ সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। লাইভ আর সাবস্ক্রাইব আর আছে ভালো করে কমেন্ট।